বোমা বর্ষণে গাজানকে ধ্বংসস্তূপে পরিণত করা ইসরায়েলের মাইলের পর মাইল এলাকা পড়ছে আগুনের লেদিহান শিখায় এক সপ্তাহ আগে দেশটির মধ্যাঞ্চলে ছড়িয়ে পড়া দাবানল আরো ভয়াবহ রূপ নিয়েছে শুষ্ক উত্তপ্ত পাশাপাশি বেড়েই চলেছে বাতাসের তীব্রতা যা ঘন্টায় নব্বই থেকে একশো কিলোমিটার গতি পর্যন্ত উঠতে পারে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে তাই ব্যাপকতা বাড়ছে দাবানলের প্রবল তাপটে ছড়িয়ে পড়ছে বিস্তীর্ণ এলাকায় দুই হাজার আটশো একানব্বই একর পাহাড়ি এলাকা ছাড়খাড় করে এগিয়ে চলেছে জেরুজালেমের দিকে বন্ধ হয়ে গেছে তেলাবিব জেরুজালেম প্রধান সড়ক দেড় বছর ধরে গাসায় নিরীহ মানুষের উপর নিধনযজ্ঞ চালালেও এখন আগুনের কাছে যেন অসহায় ইসরায়েল দেড় টিম নিয়েও দিশেহারা পরিস্থিতিতে বিশ্বের